নমস্কার বন্ধুরা, গলার অবস্থা তো খুব একটা ভালো না, তাই আজকে একটু রাতের ডিনার বানাতে বানাতে আপনাদের সঙ্গে আজকে একটু গল্পের পর্ব হোক, গানের নয় খুব একটা। আজকে রাতের ডিনার রেডি করছি, সেরকম কিছু না, আমরা খুব সাধারণ মধ্যবিত্ত বাঙালি সেরকমভাবেই তৈরি করছি। আজকে হচ্ছে একটু মানে যেটাকে লাবড়া বলে, মানে লক্ষ্মী পুজোতে এই জিনিসটা করি। তো শীতকালীন সব রকম সবজি মিশিয়ে, জেনারেলি আমরা বাঙালরা একটুখানি যে কোনো খাটা মানে চচ্চড়ি আইটেমটা খুব প্রেফার করি, যে কোনো কিছু দিয়ে দু তিনটে সবজি থাকলে সেটা মিশিয়ে কিছু একটা করে ফেললাম, বা মাছের একটু মাথা থাকলে বা কিছু থাকলে সেই দিয়ে আমরা ভালোবাসি জেনারেলি চচ্চড়ি আইটেম বা সর্ষে বাটা দিয়ে কিছু একটু করলাম, এটা আমাদের প্রিয় জিনিস বাঙালিদের। তাই আজকে ওরকম একটা ঘ্যাট তরকারি যাকে বলে, লাবড়াটা তো ঘ্যাট তরকারি, শীতকালীন সব সবজি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এছাড়াও ফোড়নে তেল আর ঘি মিক্সড করে তার মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিলাম, আর সব রকমের মশলা যেমন জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ দিয়ে সব রকম মশলা দিয়ে এবার এই সবজিটা হলুদ আর নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আশা করা যায় সবজির জলেই এটা সেদ্ধ হয়ে যাবে মোটামুটিভাবে। আপনারা নিশ্চয়ই বাড়িতে এটা খুব কমন আইটেম, সবাই করেন, ভালোই লাগে খেতে। আর বিশেষ করে শীতকালীন সবজিগুলোর টেস্ট এখন ভীষণ ভালো হয়, যে কোনো জিনিস নতুন উঠছে। আমি তো একটু থোড়ও দিই, বরবটিও দিই, যার যেরকম ইচ্ছা, কেউ ফুলকপিও অ্যাড করতে পারেন, এরকম ইত্যাদি ইত্যাদি। আর আরেকটা জিনিসও মানে তৈরি করে রেখেছি, সেটা খাবো রাত্রির বেলা, সেটা হচ্ছে এই শীতকালীন একটা কাড়া মতন। এটার মধ্যে তুলসী পাতা, কাঁচা হলুদ, এছাড়া সব রকমের আপনার হার্বস ড্রাই রোস্ট করে দেওয়া। এটার প্রত্যেক দিন রাত্রিবেলা আমরা খাই যাতে আমাদের গলাটা ভালো থাকে। এটা মানে পুরো বছর আমাদের এটাই মানে রুটিন মোটামুটি। আমি প্রত্যেকটা শীত মানে গ্রীষ্মেও এমনকি খাই। করোনা সিচুয়েশানে তখন এইটা প্রতিদিন খেতাম বলেই মানে ঈশ্বরের দয়া আমাদের করোনাটা হয়নি। যাই হোক, মানে আজকে সান্ধ্যকালীন ডিনার বলতে এইটাই। গলার অবস্থাটা যেহেতু ভালো না, আমার মানে গান গাইতেও আজকে আমার সাহস হচ্ছে না, মানে কিরম যেন একটা লাগছে। দু লাইন তিন লাইন করছি হিন্দি গান, খারাপ হলেও সেটাও বলবেন যে হিন্দি গান আমার গলায় ভালো লাগছে না, নিশ্চয়ই বলবেন, কেননা সমালোচনা মানে ভালো মন্দ মিশিয়েই সেটা।
chandan sa badan चंचल चितवन, धीरे से तेरा ये मुस्काना, मुझे दोष ना देना वालों मुझे दोष न देना, जग वालों हो जाओ अगर मैं दीवाना। chandan sa badan चंचल चितवन, धीरे से तेरा ये मुस्काना।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে কাইন্ডলি লাইক, শেয়ার, subscribe করবেন। অনেক ধন্যবাদ। Good night.